ফ্যাসিবাদী আওয়ামিলীগ এখন আগামী এখনো এরা এরা এই আওয়ামী লীগকে জনগণ ক্ষমতাচ্যুত করেছে, কিন্তু তাদেরকে এখনো রাষ্ট্রচ্যুত করা সম্ভব হয়নি। ওরা জনগণ ক্ষমতাচ্যুত করেছে কিন্তু তাদেরকে রাষ্ট্রচ্যুত করা সম্ভব হয়নি। এখনো বিভিন্ন প্রতিষ্ঠানে এই আওয়ামী ফ্যাসিস্টরা সামরিক বাহিনী বলেন, সিভিল ব্যুরোক্রেসি বলেন, পলিটিক্যাল পার্টি বলেন, এভরিহোয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে বলেন, সব জায়গাতে এখনো ফেসিবাদী প্রতিনিধি, ফেসিবাদের প্রতিনিধিরা এখনো রয়ে গেছে। গণহত্যার জন্য যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হতো, যদি মামলা করা হতো যে গণহত্যাকারী দল হিসেবে বিচার করা হোক, সেটা হয়তো তারা ভেবে দেখা উচিত। দল সন্দেহাতীতভাবে ফ্যাসিস্ট দল একটি গণহত্যাকারী দল। এক চেটিয়াভাবে গত 2008 থেকে শুরু করে 2008-এর একটি পাতানো নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতা এসছে। পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসে সংবিধানকে পরিবর্তন করেছে এমনভাবে যে আমাদের কেয়ারটেকার প্রভিশন বাদ দিয়েছে, যাতে আজীবন চিরস্থায়ী বন্দোবস্তের মতো তারা ক্ষমতা থাকতে পারে। এবং 2014, 2018, 2024 সালে তাদের নিজের মতো করে নিজেরা তৈরি করা এক একটা নির্বাচন করে তারা ক্ষমতা জবরদস্তিমূলকভাবে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছে ক্ষমতায়, কেউ তাদেরকে ক্ষমতায় আনেনি। 14 সালে বিনা ভোটে নির্বাচন হয়েছে, 153 আসনে কোনো নির্বাচনই হয়নি, বাইগুলাতে তারা নিজেরাই নির্বাচন করেছে। 18 সালে যেটা রাতে নির্বাচন হয়েছে সবাই জানে, এবং 24 সালে তো ডামি নির্বাচন হয়েছে। সব কিছু মিলে একটা জবরদস্তিমূলকভাবে ফেসিবাদ যাকে বলে, যে সামরিক বাহিনী, police, civil bureaucracy, everywhere, all civil society সব কিছুকে পলিটিসাইজ করে এমন একটা জগদ্দল পাথর বাংলাদেশের উপরে চাপিয়ে দিয়েছিল। এবং এই জগদ্দল পাথরের মাধ্যমে ফেসিবাদকে, ফেসিবাদের ফাউন্ডেশন বা ভিত্তি প্রস্তরকে শক্তিশালী করা হয়েছে। এবং 2024-এর যে জুলাই আগস্টের যে বিপ্লব বা যে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান হচ্ছে, এটা হচ্ছে বারুদের ভিতর জাস্ট দেশলাই দেয়া, অতি উত্তপ্ত উনুনে জাস্ট রুটি শেখার মতো একটা অবস্থা। কারণ 2008 থেকে শুরু করে 2024 পর্যন্ত একমাত্র ভারতীয় আধিপত্যবাদী রাষ্ট্র ছাড়া অন্য কোনো ভারতীয় আধিপত্যবাদ এবং কিছু তথাকথিত কিছু বলা হয় টোটালিটেরিয়ান বা সর্বাত্মকবাদী রাষ্ট্র, চীন এবং স্পেশালি চীন এবং রাশিয়ার সমর্থন ছাড়া কোনো সভ্য দুনিয়া তাদেরকে সমর্থন জানায়নি এই ফেসিবাদী সরকারকে। একমাত্র আধিপত্যবাদী ভারত এবং দুটো সর্বাত্মকবাদী রাষ্ট্র, যেখানে টোটালিটেরিয়ান স্টেট, যেখানে গণতন্ত্র, হিউম্যান রাইটস এগুলো কিচ্ছু নেই। যেখানে বলা হয় টোটালিটেরিয়ান স্টেটের মূল কথা হচ্ছে everything within the state, nothing outside the state, nothing against the state, সব কিছু রাষ্ট্রের জন্য যেভাবে তারা চালাবে তারা। এই টোটালিটেরিয়ানিজম বাংলাদেশেও ঠিক এই ধরনের তথাকথিত টোটালিটেরিয়ান একটা রাষ্ট্র তৈরি করবার পায় তারা করেছিল, একদলীয় স্বৈর শাসন। এবং এটা নতুন নয়, 1972 থেকে 1975 সাল পর্যন্ত, 1974 সালের 25শে জানুয়ারি তারা একদলীয় স্বৈর শাসন তারা কায়েম করেছিল বাকশাল নামে, বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামিলীগ প্রতিষ্ঠার মাধ্যমে একদলীয় ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা তখনই চালু করেছিল। এই শেখ হাসিনার শাসন ছিল that was the extension of Bakshalite regime, যে বাকশালী যে রেজিম ওইটার এক্সটেনশন। সুতরাং এই ফ্যাসিবাদী আওয়ামিলীগ এখন আগামী এখনো এরা এই আওয়ামী লীগকে জনগণ ক্ষমতাচ্যুত করেছে, কিন্তু তাদেরকে এখনো রাষ্ট্রচ্যুত করা সম্ভব হয়নি। ওরা জনগণ ক্ষমতাচ্যুত করেছে, কিন্তু তাদেরকে রাষ্ট্রচ্যুত করা সম্ভব হয়নি। এখনো বিভিন্ন প্রতিষ্ঠানে এই আওয়ামী ফ্যাসিস্টরা, সামরিক বাহিনী বলেন, সিভিল ব্যুরোক্রেসি বলেন, পলিটিক্যাল পার্টি বলেন, এভরিহোয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে বলেন, সব জায়গাতে এখনো ফেসিবাদী প্রতিনিধি, ফেসিবাদের প্রতিনিধিরা এখনো রয়ে গেছে। এখন কথা হচ্ছে ওরা এখনো ষড়যন্ত্র করছে কিভাবে ওদেরকে আবার তাদের পুনর্বাসন করা যায়। এখন কথা হচ্ছে আওয়ামিলীগ ফেসিবাদী দল, তারা গণহত্যাকারী দল, সবকিছু ঠিক আছে, কিন্তু আওয়ামিলীগ তো অফিসিয়ালি এখনো ব্যান্ড কোনো বা নিষিদ্ধ কোনো রাজনৈতিক দলটা। কথা সমস্যা হচ্ছে এটা। এখন ছাত্র জনতা সমন্বয়করা যারা বলছেন, যারা আন্দোলন, তারা বলছেন আওয়ামী লীগকে ফিরিয়ে আনা মানে এটা বিএনপি জামাত ইসলাম চেষ্টা করছে। আমি যদি বলি তারাও চেষ্টা করছে, তারা যদি চেষ্টা না করতো তাহলে তারা মামলা করছে না কেন? তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ইয়ে হিসাবে গণহত্যাকারী দল হিসেবে নিষিদ্ধ করার জন্য তারা একটা মামলা কেন করছে না?
না, অলরেডি জনাব জগলুল হায়দার, অলরেডি কিন্তু একটা রিট করা হয়েছিল আওয়ামী লীগের নিষিদ্ধ চেয়ে, পরবর্তীতে সেই রিটটা খারিজ করে দেওয়া হয়েছে।
ঠিক আছে, ওরা রিট যদি করে ওটার জন্য আমরা অপেক্ষা করব যে ওরা আইন কি বলে, আইসিটি বা আদালত আছে, আদালত যদি রায় দেয় যে নিষিদ্ধ হবে হবে, এতে তো বিএনপি আওয়ামী লীগের কিছু করবার নেই। কিন্তু নিষিদ্ধ যদি না হয় তাহলে তাদের নির্বাচন করতে তো কোনো আর তো কোনো বার নাই, বাধা। এটা আমাদের প্রধান উপদেষ্টা বলছে নির্বাচন করতে ওদেরকে বাধা দেওয়া যাবে এটা গণতান্ত্রিক রাষ্ট্রে তাদের যদি নিষিদ্ধ না হয়, এটা ফেসিবাদী রাষ্ট্র হিসাবে, ফেসিবাদী দল হিসাবে এদেরকে নিষিদ্ধ যদি করা না হয় তাহলে এরা রাজনীতি করতে বা নির্বাচন করতে কোনো অসুবিধা নেই। এখন প্রশ্ন হচ্ছে এখন
কিন্তু জনাব জগলুল হায়দার, যেই আইনের কাছে যাওয়ার কথা যেটা আপনি বললেন, যখন আবেদন করা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, সেইটা সরাসরি আদালত থেকে কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে। আদালত থেকে সেই রিটটি খারিজ করে দেওয়া হয়েছে।
জি, তার মানে আদালতে খারিজ করে দেওয়া হচ্ছে, তার মানে কি? তার মানে হচ্ছে রাষ্ট্র এখানে কোনো ধরনের স্বৈরতান্ত্রিক বা ইয়েভাবে স্বৈরতান্ত্রিক কোনো প্রক্রিয়া ও বাকশালী কোনো প্রক্রিয়া যেতে চাচ্ছে না। তো এখানে যদি এটা স্পেশালি এটা না করে যদি গণহত্যার জন্য যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হতো, যদি মামলা করা হতো যে গণহত্যাকারী দল হিসেবে বিচার করা হোক, সেটা হয়তো তারা ভেবে দেখা উচিত আমি মনে করি। তবে এখানে কথা হচ্ছে আওয়ামী লীগকে ওভাবে নিষিদ্ধ করার চাইতেও আপনি আইনগতভাবে নিষিদ্ধ করা আমার কাছে ইম্পর্টেন্ট না। আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে যারা ফেসিবাদের দোষর হিসাবে গত 17 বছর ধরে জুলুম, নির্যাতন, হত্যা, গুম, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট, রাষ্ট্রীয় সম্পদ পাচার, মানুষের উপরে ব্যাপক নির্যাতন চালিয়েছে, তাদেরকে যদি আপনি সেই ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে উপজেলা পরিষদ, জেলা পরিষদ, জাতীয় পরিষদ, সর্বস্তরে যদি এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া শুরু করেন, তাহলে নির্বাচন তারা করবে ঠিকই, কিন্তু নির্বাচন করার লোক যারা candidate, so called prospective candidate, যারা কালো টাকার পাহাড় করেছে, ওরা একজনও নির্বাচন করতে পারবে না। এরা সবাই অপরাধী হবে, এরা অপরাধী থাকবে। সুতরাং বাকিগুলো নির্বাচন করা না করা, জনগণ তো ওদেরকে যারা ফেসিবাদের দোসর ছিল, যাদের কালো টাকা আছে, ভোট কালো টাকা দিয়ে মানুষের ভোট কিনবে, ওইসব যদি না থাকে, ওইসব যদি বন্ধ করা যায় এবং এদেরকে যদি আইনের আওতায় নিয়ে আসা যায়, তাহলে Awami League itself will be extinct, মানে এটা নিজেই এটা ইয়ে হয়ে যাবে, অটোমেটিক্যালি এটা বিলীন হয়ে যাবে। যদি ওদেরকে আইনের আওতায় ওদের যে পরিমাণ অপরাধ করেছে তারা, অপরাধগুলো যদি কোনো পক্ষপাত না করে, আমি চাই ওদের উপর এক ফোঁটা জুলুম না হোক, কিন্তু যদি পক্ষপাত বিহীনভাবে আপনি ওদের বিচার করেন, তাহলে ওদেরকে লক্ষ লক্ষ আওয়ামিলীগ নেতা কর্মী এদেরকে শুধু জেলে না, ওদেরকে ক্যাপিটাল পানিশমেন্টের হয়তোবা তাদের প্রাপ্য হয়ে যাবে। কিন্তু এত নির্যাতন তারা করেছে অ্যাপারেন্টলি, আমার মনে হয়, আমি আইন বিশেষজ্ঞ না, আমি আদালতের কথা বলছি, আমি আমার কথা বলছি। কিন্তু আমি চাই ওরা যদি নির্বাচন করেও এবং ওদের বিরুদ্ধে তো যারা অবিচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, ওদেরকে যদি আইনের আওতায় নিয়ে আসা যায়, তাহলে জনগণের বা কারো আওয়ামী লীগকে নিয়ে কোনো ধরনের ভয় পুনর্বাসন করা, জনগণের মনে তারা কোনোদিন পুনর্বাসিত হবে না।
আপনি যদি একটা দলকে জনগণের মন থেকে উচ্ছেদ করে দিতে পারেন, তাহলে এর চেয়ে বড় উচ্ছেদ কিন্তু আর কিছু নাই। আইনগত উচ্ছেদ কোনো দরকার হয় না যদি এটা মানুষের মন থেকে উচ্ছেদ হয়ে যায়। সুতরাং আমি চাই যে এরা মানুষের মন থেকে উচ্ছেদ হয়ে যায়। এরা যে বীভৎসতা চালিয়েছে, এ মানুষের যে অত্যাচার চালিয়েছে, জুলুম চালিয়েছে, যে আমি ব্যক্তিগতভাবে দেখেন এই জুলুমের শিকার। আমি বিশ্ববিদ্যালয়ের ফুল প্রফেসর 2002 থেকে, উইদাউট এনি নোটিশ, কোনো নোটিশ সার্ভ না করে আমাকে চাকরিচ্যুত করেছে। একজন পিয়নকে যখন চাকরিচ্যুত করতে হয় তাহলে তাকে নোটিশ দিতে হয়, তিনবার পত্রিকা লিখতে হয়। কিন্তু একজন বিশ্ববিদ্যালয়ের ফুল প্রফেসর আমি, আমাকে উইদাউট এনি নোটিশ, আমি সব পাবলিকলি বলতেছি, অন এয়ার বলতেছি, যে চ্যালেঞ্জ করার জন্য, যে কেউ চ্যালেঞ্জ করতে থাকলে করতে চাইলে করতে পারে। এবং আমার পরে আমার স্ত্রী, উনি অ্যাসোসিয়েট প্রফেসর, উনাকে চাকরিচ্যুত করেছে একইভাবে। ওনার ছুটি চেয়েছে, ওনাকে ছুটি দেওয়া হয়নি, যে কারণ হচ্ছে উনি আমার ওয়াইফ। আমি এক সাদা দল থেকে আমি সাধারণ সম্পাদক পদে নির্বাচন করেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির। That was my blunder, ওইটা এক ধরনের অপরাধ আমার।
জি, জনাব রবিউল হায়দার, দ্বিতীয় পর্যায়ে আসবো, আমি একটু সংক্ষিপ্ত।
আরেকটা অপরাধ হচ্ছে আমি জিয়াউর রহমানের পররাষ্ট্রনীতির উপর আমার পিএইচডি থিসিস করেছে আমেরিকাতে, তো ওইটা বই পাবলিশ হচ্ছে, ওগুলো একটা অপরাধ। এই সবগুলো মিলে হচ্ছে আমাকে উইদাউট এনি নোটিস আমাকে চাকরিচ্যুত করেছে, আমার স্ত্রীকে চাকরিচ্যুত করেছে। এবং এই ধরনের জুলুম আমাদের শিক্ষককে, আমাদের পরিবারটাকে, আমার পরিবারের দুজন মানুষই যদি আমরা চাকরিচ্যুত হই, তা আমরা এই দেশে আমরা কিভাবে বসবাস করতাম কিভাবে? এই ধরনের নির্যাতন, এই ধরনের জুলুম আমরা শিকার হয়েছি।